সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমি আজকে আরও একটি নতুন আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা কবে হবে, নতুন আপডেট প্রকাশ, দেখে নিন এখনই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের যাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত হয়েছিল তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি স্পেশাল। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সেই খবরটি একটু দেখি। তো ডেইলি ক্যাম্পাস ওয়েবসাইটে একটি খবর প্রকাশিত হয়েছে, সেটি হলো স্থগিত ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা নিয়ে যা বললেন কর্তৃপক্ষ। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত 25 জুন 2024 তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। আজ সোমবার অর্থাৎ 2 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান the daily ক্যাম্পাসকে জানান, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে, এই সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতদিন কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক ছিল না, তাই কিন্তু দেরি হয়েছে আপনাদের পরীক্ষা গ্রহণ করতে। আর এখন কিন্তু এখানে বলা হচ্ছে নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়ে গেছে, এই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত 25 জুন 2024 তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়। এরপরে ছাত্র জনতার আন্দোলনে আরও পিছিয়ে পড়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd এই ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসরণ করার জন্য অনুরোধ জানিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেহেতু সার্বক্ষণিক খোঁজ খবর রাখছি ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা কবে শুরু হবে এই বিষয়ে আরও যদি নতুন ধরনের কোনো আপডেট পাওয়া যায় সাথে সাথে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।